ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আরে দিদি, নিজের স্বামী ছিঁড়ে দিলে নাকি রে মারা?
এটা হচ্ছে একটা ভাইব্রেশনওয়ালা কন্ডম। এটা আমার হাতে,
আমি তো মনে করেছি মারা স্বামী ছিঁড়ে লিচে, আগে তো বললো মারা এটা রিমোট টিপা।
এটা হচ্ছে ভাইব্রেশন। তো এটা আপনারা কিভাবে ইউজ করবেন আমি বলে দিচ্ছি। এটা আপনারা এইভাবে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আর কি করবেন, একটা কন্ডমের ভিতরে আর কি এই যে খোঁজ জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার মধ্যে এইভাবে ভাইব্রেশনটা।
ছি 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 মারা, দু হাজার পঁচিশটা কি হলো? আজকাল মারা নকলও বেরিয়ে গেল। প্রথম তো আমি দেখে মনে করেছি মারা আসল, ভেতরে মারা কি একটা ট্যাবলেটের মতো ঢুকুইছে মারা। এইসব ভিডিও আবার দেখে মারা। তো হ্যালো গাইস, আমার রোস্ট করা ছাড়া কোনো উপায় ছিল না। এ মাগি খালি এরকম ভিডিও আনছে, সেই জন্য আমাকে রোস্ট করতে হচ্ছে। আর একটা কথা, এই ভিডিওগুলো কেউ সিরিয়াস নেবে না, শুধু মজা করার জন্য বানানো হয়েছে। তো আবার দেখা যাবে পরের ভিডিও। তো বাই।